TanguarHaor নাম ভাই যেমন তেমন, কাজটা কিন্তু অন্যরকম। আর সেই অন্যরকম কাজটা কি কিভাবে একটু বিশ্লেষণ করি সেই ভাষা আসলেই ভাই আমার কাছে নাই। আসুন তবু একটু বিস্তারিত বলি না কেন। চারদিকে পানির জলরাশি, আপনি কোন দিকে যাবেন কি ভাববেন আপনার মাথা এলোমেলো করে দেবে। আর আপনি হয়তোবা ভেবেই পাচ্ছেন না যে এত পানির মাঝে আমরা কোন দিকে যাচ্ছি। এত বিশাল এরিয়া, এত বিশাল, যেখানে আপনি চতুর্দিকে তাকাবেন আর পানি আর পানি। এখন আপনি হয়তোবা দূর থেকে বলতেও পারেন ওই যে কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, তাহলে তারা কারা? ওই পানির মাঝে ভাই আপনার বাড়িঘরগুলো যদি আপনি দেখেন তাহলেও আপনার কাছে মনে হয় কিছু একটা ভেসে আসছে দূর থেকে, এমনই লাগবে। ওখানে প্রত্যেকটা গ্রাম বলা যায় যে একটা ভাসমান গ্রাম। তো এটা তো হয় আপনার বর্ষা মৌসুমে, আর যেভাবে এটা কি বলে আমি ঠিক জানি না, যখন বর্ষা থাকে না অন্যান্য সময়টা, তখন হয়তো বা সেখানকার দৃশ্যটা আরেক রকম থাকে। তখন আমি বিশ্বাস করি যে তখন এত সৌন্দর্য থাকে না, এই সৌন্দর্যগুলো থাকে শুধু বর্ষাকালে। তবে TanguarHaor এখন পুরোপুরি সিজন যেহেতু চতুর্দিকে পানি, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই যে ভিডিও ফুটেজটা দেখতেছেন, তখন একটু মেঘ বৃষ্টি নামবে নামবে অবস্থায় ভিডিওটা করা, যার জন্য আবহাওয়াটা একটু এমন দেখাচ্ছে। আর যখন আবার একটু রোদ উঠে ভাই কি যে জোশ লাগে সেটা ভাষায় প্রকাশ করার মতো অবস্থা নেই। সেখানে গেলে দেখবেন যে দূরে ভারতীয় বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে, যে আমাদের বাংলাদেশেরই পাশেই ভারতের মেঘালয় রাজ্য, তো সেখানকারই বড় বড় পাহাড়গুলো সেখানেই দেখা যায় আমাদের বাংলাদেশ থেকে। আমার মনে হচ্ছে ভারতীয় দাদারা আমাদেরকে মারাত্মকভাবে ঠকানটা ঠকাইছে, আমাদেরকে পানি পুনি দিয়া তারা বড় বড় পাহাড়গুলো নিয়ে গেছে। তারা আগে থেকেই বাঞ্ছিত লেভেলের মানুষ ছিল, তারা কোনো সময় বাংলাদেশের সাথে ভালো আচরণ করেনি, কখনোই করেনি। যদি সময় সুযোগ থাকতো আমার মনে হয় পাহাড়গুলো ছিনিয়ে নিয়ে আসতাম, যদিও সেই সময় এখন অনেকটাই ফুরিয়ে গেছে, এখন আর নাই। তারা কি লেভেলের ঠকানটা আমাদেরকে ঠকাইছে। যাক, আল্লাহ যা করে হয়তো ভালোর জন্যই করে। তবু আমাদের দেশটা ছোট হতে পারে, সৌন্দর্য তো কোনো অংশে কম নয়। আল্লাহ আমাদেরকে যা দিচ্ছে তা নিয়ে আমরা শুকরিয়া আদায় করতেছি। আর যদি আবারও সময় সুযোগ হয়, আবারও ইচ্ছা আছে সেই TanguarHaor-এ যাব, সেটা আবারও ভ্রমণ করব। সেখানে আপনি যতই ভ্রমণ করেন না কেন মন বোধহয় আপনি ভরতে পারবেন না, আপনার কিছু না কিছু অপূর্ণতা থেকেই যাবে। আমারও আছে, সময় সুযোগ হলে আবারও যাব, মন ভরে ঘুরবো। তবে আমার মনে হয় সেখানে এখন পর্যন্ত কোনো ব্যক্তি মন ভরে ঘুরে আসতে পারেনি, কিছু একটা না কিছু একটা তো অপূর্ণতা থেকেই যায়। আর সেখানে দৃশ্যগুলো এতই সুন্দর, চতুর্দিকে এত এত পানি, আর যখন একটু রোদ থাকে তখন পানিগুলো নীল হয়ে থাকে, সেটা আরো বেশি জোশ লাগে দেখতে, অনেক বেশি সুন্দর লাগে। আমি তো ভাই সেখানকার পানির প্রেমেই মনে হয় পড়ে গেছিলাম, এত সুন্দর। আর সেখানে যে ব্যক্তি যায় একটু একটু গোসল না করলে আর মন ভরে না, সেই পানিতে, পানিগুলো অনেক সুন্দর, অনেক ঠান্ডা, জোশ।